গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর আদাবর থানাধীন এলাকার একটি বেসরকারি হসপিটালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে তাকে আইসিইউতে নেওয়া হয়। ৪ জানুয়ারি শনিবার দুপুরে সংবাদ মাধ্যমে হাসপাতালের জনসংযোগ বিভাগ থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। শুটিং ইউনিট থেকে জানা গেছে যে নাটকের শুটিং সেটে ফারহান হঠাৎ জ্বর ও শরীর ব্যথার কারণে অসুস্থ হয়ে পড়লে তাকে শুক্রবার হসপিটালে নেওয়া হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপর তাকে দ্রুত আইসিইউতে নেওয়া হয়। অভিনেতার ঘনিষ্ঠ এক সূত্র জানায়, রাতে শুটিং শেষে বাড়িতে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন ফারহান। এ সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রচণ্ড শীত শীত অনুভূত হচ্ছিল তার। নাটকের প্রোডাকশন টিম দ্রুত ৫ থেকে ৬টি কম্বল দিয়ে ঢেকে দেয় তাকে, কিন্তু তাতেও তার শীত নিবৃত্ত করা যাচ্ছিল না। এরপরেই তাকে রাজধানীর আদাবর থানাধীন এলাকার হসপিটালে ভর্তি করা হয়। বর্তমান সময়ে মুশফিক ফারহানের ফ্যান ফলোয়ার রয়েছে অনেক, তাই তার নাটকগুলো সবসময় হিট হয়ে থাকে। বেশ আলোচনায় এসে থাকেন সমস্ত নাটক। ইউটিউবে তার নাটকগুলোর ভিউ লক্ষ্য করলেই আমরা এই বিষয়গুলো বুঝতে পারি। মুশফিক আর ফারহান অভিনীত নাটকগুলোর প্রতি মানুষের বাড়তি আগ্রহ থেকে থাকে। মুশফিক আর ফারহানের অতীত সম্পর্কে জানলে আমরা বুঝতে পারি তিনি ছিলেন একজন আরজে। পরবর্তী সময়ে অভিনয় জগতে আসেন এবং অভিনয় জগতে আসার পরবর্তী সময়ে তার অভিনয় মানুষ মুগ্ধ হয়ে বেশ প্রশংসা করেন। খুব অল্প সময়ের মধ্যে তার অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোতে আলোড়ন সৃষ্টি করেন এই অভিনেতা। রূপালী পর্দায় নিজের দক্ষতার মাধ্যমে লাখ লাখ ভক্ত তৈরি করে নিয়েছেন খুব অল্প দিনের মধ্যেই। বর্তমান সময়ে এই অভিনেতার অভিনয় দেখার জন্য অনেকেই আগ্রহের সাথে অপেক্ষা করেন। তার অভিনয় করা নাটকগুলো খুব অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়ে যায়। এক্ষেত্রে বর্তমান সময়ে তার অভিনীত নাটকগুলো ইউটিউবে বেশ আলোড়ন সৃষ্টি করে থাকে। মুশফিক আর ফারহান বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন এবং তার দক্ষতাও রয়েছে অসম্ভব সুন্দর। তিনি বিভিন্ন ধরনের নাটকে বিভিন্ন চরিত্রে অভিনয় করতেই বেশি পছন্দ করেন। বিভিন্ন ধরনের চরিত্রগুলো তিনি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন তার অভিনয়ের মাধ্যমে। মূলত বিভিন্ন চরিত্রগুলো ফুটিয়ে তোলার মাধ্যমে দর্শক জনপ্রিয়তা পেয়েছেন ব্যাপক হারে। অভিনেতা ফারহানের পুরো নাম মুশফিক আর ফারহান। ২৮ অগস্ট ১৯৯৩ সালে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মশিউর রহমান, তার মায়ের নাম শিউলি আক্তার। মুশফিক আর ফারহানের দুজন বোন রয়েছে। বড় বোনের নাম শিলা এবং ছোট বোনের নাম নীলা। মুশফিক আর ফারহান শুরুর দিকে রেডিও নেক্সট 93.2 FM এ কাজ করেছেন আরজে হিসেবে। তার ওজন আনুমানিক ৭১ কেজি, উচ্চতা ৫ ফুট ৮ ইঞ্চি। মুশফিক আর ফারহানকে অনেকেই আরজে ফারহান নামেও চিনে থাকেন। ফারহানের প্রথম অভিনীত নাটক একটি ৩ মাসের গল্প। এছাড়াও মুশফিক আর ফারহানের অভিনীত বেশ কয়েকটি জনপ্রিয় নাটকের নাম ফাইন্ডিং ফ্যামিলি, সে আমার, wife of the year, my first love, কোথায় খুঁজি তারে এবং কঞ্জুস। অত্যন্ত ট্যালেন্ট অভিনেতা মুশফিক আর ফারহান বর্তমানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অর্থাৎ আইসিইউতে ভর্তি। যারা মুশফিক আর ফারহানকে পছন্দ করেন সকলেই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত শেফা দান করেন।
রেণু রে না রে না। না।